قل إن كنتم تحبون الله, হে রাসূল আপনি ইমানদারদেরকে এই কথাটি চমৎকার করে বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, তুহিব্বুন আল্লাহ, আল্লাহকে যদি ভালোবাসতে চাও, তাহলে একটা প্রেসক্রিপশন আমি দিয়ে দিচ্ছি, আমি একটি নির্দেশ তোমাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা শুনতে হবে, পালন করতে হবে। আর সেটা কি? ফাত্তাবিউনি, নবীজির ইত্তেবা করতে হবে, পূর্ণ অনুসরণ করতে হবে, নবীজির জীবন যেভাবে তিনি পরিচালনা করেছেন সেভাবে করতে হবে, অন্যভাবে না। বর্তমানে এসে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কিছু বিষয়গুলো মানি আর কিছু আমরা মানি না, ছেড়ে দেই। কিছুর প্রতি আমরা খুব বেশি গুরুত্ব দিয়ে থাকি আর কোনো বিষয়ের প্রতি আমাদের খবরও থাকে না। এটা হলো আমাদের বাস্তব জীবন। কোনো কোনোটা খুব বেশি মানি, কোনোটা আমরা ছেড়ে দেই, কোনোটা গুরুত্বহীনভাবে চলছি। একবারও আমার অনুভূতিতে আসে না যেটা নবীজির নির্দেশ ছিল, এটা আল্লাহর নির্দেশ ছিল, সেই নির্দেশটা আমি ছেড়ে দিচ্ছি। এটা একবারও আমাদের কল্পনাতেও আসে না, চিন্তাতেও আসে না, বিবেকও নাড়া দেয় না। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল হাকিমে আমাদেরকে যে সমস্ত বিষয়গুলোর প্রতি খুব বারবার তাগিদ করেছেন, গুরুত্ব দিয়েছেন, গুরুত্বের সাথে বলেছেন, তোর মধ্যে এটা হলো বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি আমি আল্লাহকে ভালোবাসো, আমরা যারা আছি মসজিদে উপস্থিত আছি, যে যেভাবে আছি, আমরা যারা ইমানের দাবি করি, যারা মুসলমান দাবি করি, আমরা প্রত্যেকেই আল্লাহর ভালোবাসা চাই, ঠিক কিনা বলেন? সবাই চাই আল্লাহর ভালোবাসা। তা আল্লাহ সেটাই বলেছেন যে ইমানদাররা শোনো, আমার ভালোবাসা যারা চাও, আমাকে যারা ভালোবাসতে চাও, আমাকে ভালোবাসো এই কথা যারা বলতে চাও, তাদের উদ্দেশ্যে বলছি ফাত্তাবিউনি, নবীজির এতাআত করতে হবে, ইত্তেবা করতে হবে। একটা হলো ভালোবাসা, একটা হলো ইত্তেবা। ভালোবাসা হলো এইটা যে নবীজি যেটা পছন্দ করতেন সেটা হলো একটা বিষয়, ইত্তেবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা সেটা হলো আরেকটি বিষয়, আর ইত্তেবা আরেকটি বিষয়। ভালোবাসা হলো নবীজিকে আমরা ভালোবাসি। সে হাদিসটি আসছে এভাবে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলছেন যে তোমার পরিবার, পিতামাতা, সন্তানাদি, স্ত্রী, পৃথিবীর যত মানুষ আছে সবার থেকে আমাকে বেশি ভালোবাসবে, এটা হলো একটা আলাদা বিষয়। আর ইত্তেবা হলো সম্পূর্ণ আলাদা একটি বিষয়। ইত্তেবা হলো এমন বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথা বলেছেন, যেভাবে বলেছেন, ঠিক সেভাবে সেই মতে গুরুত্ব দিয়ে শ্রবণ করা, মানা, সেটা হলো ইত্তেবা। অতএব ভালোবাসার যে বিষয়টা, ইত্তেবার বিষয়টা সম্পূর্ণ দুটো আলাদা বিষয়, সম্পূর্ণই আলাদা বিষয়, সম্পূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা এত মারাত্মক একটি বিষয়, এত কঠিনতম বিষয়, জঘন্যতম বিষয়, একটু অনুধাবন করে আমাদের বুঝতে হবে আজকে। প্রিয় বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যাকে যেভাবে করতে চলতে বলতেন, ঠিক সেটা সেভাবে সে অনুযায়ী করার নাম হলো ইত্তেবা। সেটার নাম কি? ইত্তেবা। নবীজি নামাজ যেভাবে আদায় করেছেন ঠিক হুবহু তাকে ফলো করে আদায় করা হলো ইত্তেবা। নবীজি কিভাবে রাস্তায় হেঁটেছেন, হাঁটার সময় তার বাচন ভঙ্গি দৃষ্টি কিভাবে ছিল, এটা হলো ইত্তেবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন, খাবারের সময় তার অবস্থানটা কেমন ছিল, শুরু, মাঝে, শেষ, কিভাবে বসতেন, কিভাবে খেতেন, কি খেতেন, এটা হলো ইত্তেবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমাতেন, এই ঘুমের সময়টা কেমন ছিল, কোন দিকে ফিরে ঘুমাতেন, কিভাবে ঘুমাতেন, সিস্টেম ছিল কি, কখন ঘুমাতেন, এটা হলো ইত্তেবা। অর্থাৎ নবীজির জীবনের ফুল বাস্তবিক বিষয়গুলো, নবীজির নির্দেশগুলো, নবীজির কথাগুলো হুবহু যেভাবে আছে সেভাবে পালন করার নাম হলো ইত্তেবা। সেটার নাম কি একটু বলেন? ইত্তেবা মানে যেমন করেছেন তেমন করা, যেমন বলেছেন তেমন করা, এটার নাম কি? ইত্তেবা। ভালোবাসা হলো আলাদা একটি বিষয়, আর ইত্তেবা হলো সম্পূর্ণ আলাদা একটি বিষয়। হাদিস শরীফ থেকে বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারক থেকে যেই দিন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতে নামাজ আদায়ের কথা গুরুত্বের সাথে শুনলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জামাতের সাথে নামাজ আদায় করার যে গুরুত্ব, যে বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত চমৎকার করে গুরুত্বের সাথে বলেছেন যে নামাজ জামাতের সাথে আদায় করতে হবে, জামাতের বিকল্প নাই। নামাজ আদায় করতে হবে জামাতে, একা একই না। আপনি জোহরের আজান হওয়ার পরে দোকানে বসে যদি নামাজ পড়েন, ঘরে বসে নামাজ পড়েন, এক রাকাতে শুধু এক রাকাত। আর যদি আপনি জামাতের সাথে আদায় করতে পারেন তাহলে 27 গুণ বর্ধিত করা হবে। বলি সুবহানাল্লাহ। কত গুণ বর্ধিত? 27 গুণ বর্ধিত করা হবে। আমরা অনেক সময় ইত্তেবাটুকুন করি না, গুরুত্ব দেই না। জামাতের কত মারাত্মক গুরুত্ব, বেশি গুরুত্ব। আপনি যদি ইমাম সাহেবকে এসে বৈঠক অবস্থায় পান, শেষ বৈঠকেও পান, সালামের পূর্ব মুহূর্তেও যদি পেয়ে থাকেন, তাহলে সেই সালামের পূর্ব মুহূর্তে আপনি জামাতের মধ্যে শামিল হতে পারলেন। আর এতটুকুন ধরতে পারার কারণে আপনার আমলনামায় 27 গুণের বর্ধিতের সওয়াব উঠে যাবে। বলি সুবহানাল্লাহ। 27 গুণ বর্ধিত হয়ে যাবে আপনার আমলনামায় সওয়াবের খাতা। আল্লাহু আকবার। আর আপনি একা নামাজ আদায় করলেন, দোকানে করলেন, ঘরে করলেন, বাড়িতে করলেন, যেখানে ইচ্ছা সেখানে করলেন, জামাত করলেন না। যদি এমন হয়ে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতোয়া দিলেন, অনেক সময় সেই নামাজটুকু আল্লাহ তাআলার কাছ পর্যন্ত পৌঁছায় না। নামাজ হয়েছে জামাতের কারণে। আকিমুস সালাত যাকে বলা হয় সেটা একলা একলা পড়া না, ঘরের মধ্যে পড়া না, দোকানের মধ্যে পড়া না। আকিমুস সালাত বলতে সবাই মিলে পড়া। আপনি নিজে আসছেন, সবাইকে নিয়ে আসছেন, সবাই একসাথে পড়েছেন। আল্লাহ বলছে ওয়ারকাউ মা'আর রাকিঈন, তার মানে রুকুকারীদের সাথে রুকু করো, একলা একলা বলে নাই। যারা রুকু করে তাদের সাথে রুকু করো, যারা সেজদা করে তাদের সাথে সেজদা করো। তার মানে হলো সবার সাথে মিলেমিশে নামাজ পড়ো। এই নির্দেশটা কার? জোরে বলেন, নির্দেশ কার?